বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে খামার থেকে প্রায় তিন কিলোমিটার দূরে যাচ্ছি হচ্ছে যে গরুর জন্য ঘাস কাটতে আর কি। কারণ হচ্ছে যে আমাদের ঘাস এখানে যেগুলো ছিল এগুলো মোটামুটি শেষ হয়ে আসছে। তো আমরা যদি এখান থেকে মোটামুটি দশ বোঝা করেও যদি ঘাস কাটি তাহলে আমরা ঘাসের শর্ট খেয়ে যাবো আর কি। তো এই কারণে আমরা দূরে এক জায়গা থেকে ঘাস কিনছি। তো সামনে আমাদের এখানে একটা জমিতে আমরা ভুট্টা বুনছি আর কি। তো ভুট্টাগুলো দেখতে আসলাম আসলে কি অবস্থা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভুট্টাগুলো ভালোই জ্বালাইছে। আমরা কিছুদিন পরে যদি ভুট্টাগুলো বড় হয় সেক্ষেত্রে আমরা ভুট্টাগুলো গরুকে কেটে খাওয়াবো। মোটামুটি কখন কাটি আর কতদিন পরে ভুট্টা কাটতে হয় সেটা আপনাদেরকে অবশ্যই যে কোনো একটা ভিডিওতে জানানোর চেষ্টা করবো আর কি। তো দেখতে দেখতে ভ্যান চালিয়ে আমরা অলরেডি চলে আসছি প্রায় কাছাকাছি আর কি। মানে দেখেন যে কি পরিস্থিতি দিয়ে, মানে একেবারে কোনো রকম ভ্যান চলার মতো জায়গাটাও নেই আর কি, এমন জায়গা দিয়ে আমরা যাচ্ছি আসলে। তো আমরা ভ্যানটা যেখানে রাখবো সেখান থেকেও মিনিমাম আপনার দেখা গেছে প্রায় দুইশো থেকে আড়াইশো ফুট জায়গা আমরা হেঁটে যেতে হবে। এরপর ওখান থেকে ঘাস কেটে এরপরে নিয়ে আসতে হবে আর কি। ওই যে দেখেন অনেক দূরে যে কলা গাছগুলো দেখতেছেন ঠিক ওখানে। তো পরবর্তীতে আমরা যাই হোক ভ্যান এখানে রেখে এই যে কাশি তারপরে পানিটা নিয়ে সবই নিয়ে আসছি, যাতে মানে অনেক রোদ ছিল আর কি। তো প্রচন্ড রোদ্রে কিভাবে কাজ করতে হয় বা কাজ করলে কি পরিমাণ সমস্যায় পড়তে হয় সেটা যারা গ্রামে থাকেন বা এই ধরনের কাজ করেন তারা অবশ্য আমাদের মতো বুঝতে পারবেন আর কি। তো মাঝখানে একটা ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতে মোটামুটি আপনার বুনা ধান ছিল। কারণ হচ্ছে এই বুনা ধান একটু কম হয়েছিল এই জায়গাটাতে, কারণ নাইলে যদি আমরা ঘুরে যাই তাহলে অনেক পথ আরো ঘুরে যেতে হয় আর কি। তো এই যে কলা বাগানটা দেখতেছেন এখানে মোটামুটি আপনার হচ্ছে যে খেসারির যে ইটা আর কি, ডালটা ওটা বোনা হয়েছে আর কি এ কারণে। আর পাশে যে জমিটা দেখতেছেন এটা হচ্ছে যে পেঁয়াজ বুনছে। তো আমরা মোটামুটি দেখতে দেখতে আমাদের ঘাসের ক্ষেতে চলে আসছি। তো এখানে মোটামুটি আমাদের দশ বোঝা যদি করে আমরা ঘাস কাটি আমাদের চার দিন যাবে আর কি। তো এটা আমরা মোটামুটি হচ্ছে যে চোদ্দশো টাকা দিয়ে কিনছি। তো এর আগে আমরা একদিন কেটে নিয়ে গেছি। তো দীর্ঘদিন আমরা আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো দেখা গেছে সপ্তাহখানিক আমরা আসতে পারিনি। তো সপ্তাহখানিক পরে আজকে আবার আসছি। দেখেন পাশে যে ঘাসগুলো কাটছে এগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে আর কি। তো যাই হোক কাটা শুরু করলাম। মূলত হচ্ছে যে একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি গরুর খামার করে থাকেন বা ছাগলের খামার করেন, মানে যে খামারই করেন তার খাদ্য ব্যবস্থা আপনাকে অবশ্যই ভালোভাবে পাকাপোক্ত করে রাখতে হবে। কারণ হচ্ছে যে আপনি যদি গরু পালন করেন, আপনাকে যদি কাঁচা ঘাস যদি আপনি ব্যাকআপ দিতে না পারেন সেক্ষেত্রে আসলে আপনি এই সেক্টরে লাভ করাটা খুব টাফ হয়ে যাবে। আর এমনিতে হচ্ছে যে এই সেক্টরটাতে পুঁজি বেশি, কিন্তু আপনি দেখবেন প্রায় খামারে তিন বছর দুই বছর দেখা গেছে কেউ এক বছর পরেও বন্ধ করে দিচ্ছে। তো আসলে মূলত হচ্ছে যে কি কারণে বন্ধ করতেছে আসলে এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন বা বুঝতে পারেন সেক্ষেত্রে হয়তোবা আপনি খামার করে যদি ওই সমস্যাগুলো আপনার সাথে না হয় বা ওই ধরনের প্রবলেমগুলো যদি আপনার সাথে না হয় তাহলে আশা করি যে আপনি মোটামুটি লাভবান হতে পারবেন। আর কেন প্রবলেম হচ্ছে বা কী কারণে প্রবলেম হচ্ছে এটা যদি আপনি শুরু থেকে বুঝতে পারেন বা বুঝে শুনে যদি আপনি খামার করেন, সেক্ষেত্রে আশা করি যে আপনি লাভবান হবেন। তবে যারা মনে করেন যে আপনি হয়তো খড় খড় খাওয়াইয়ে তারপর হচ্ছে যে আপনার দানাদার খাবার খাইয়ে এরপরে গরুর খামার করে আপনি লাভবান হবেন, আসলে ভাই এটা আপনি একেবারে কি বলবো যে দুঃস্বপ্ন মনে করতে হবে আর কি। যে একটা সময় ঘুম থেকে উঠে দেখলেন যে আপনি অনেকগুলো গরু পালতেছেন, ঘুম থেকে উঠে দেখলেন যে আসলে আপনার গরুও নাই খামারও নাই, এরকম অবস্থা আর কি। তো আপনি যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লাগাইতে পারেন বা কাঁচা ঘাস খাওয়াইতে পারেন গরুকে, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি লাভবান হবেন। তো কিছু দূর আসার পরে আমাদের ভ্যানের চেনটা ছিঁড়ে যায়, বাকি সময়টা মানে অর্ধেক জায়গা আমরা এভাবে টেনে টেনে নিয়ে আসতে হয় আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখতে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পেজে নতুন হলে ফলো করে দিবেন।